Assalamualaikum, hi there. আজ আপনাদের জন্য নিয়ে এসেছি কাঁচা আমের টক ঝাল মিষ্টি আমসত্ত্ব। চলুন বেশি কথা না বাড়িয়ে ঝটপট আমরা সহজ রেসিপিটি দেখে নেই। ভিউয়ার্স, এখানে আমি 1 কেজি কাঁচা আম নিয়েছি। আমটাকে ভালো করে পিল করে নিচ্ছি। আটিটা একটু শক্ত ছিল, এর জন্য আমি পাতলা পাতলা করে আমগুলোকে কেটে স্লাইস করে নিয়েছি। এখন এগুলোকে সিদ্ধ করে নিতে হবে। সিদ্ধ করার জন্য পর্যাপ্ত পরিমাণ পানিতে স্বাদ মতো লবণ দিয়ে দিব। এরপর এতে আম দিয়ে দিচ্ছি। আমটা ভালোভাবে সিদ্ধ হওয়ার জন্য মিডিয়াম আঁচে রান্না করে নিব। ভিউয়ার্স, আমটা সিদ্ধ হয়ে গেছে। চুলাটা অফ করে ঠান্ডা করে ব্লেন্ড করে নিব। আমি এটাকে ব্লেন্ড করে নিয়েছি। এখন এটাকে একটু একটা ছাঁকনিতে ভালো করে ছেঁকে নিতে হবে, যাতে এর মধ্যে যদি কোনো আঁশ বা শক্ত অংশ থাকে তাহলে সেটা রিমুভ হয়ে যাবে। দেখুন, আমি ভালো করে এটাকে একটা ছাঁকনি দিয়ে ছেঁকে নিয়েছি। এবার এতে দিয়ে দিব 0.75 কাপ পরিমাণে চিনি। মিষ্টিটা আপনারা নিজেদের ইচ্ছে মতো কম বেশি বাড়ি কমিয়ে দিতে পারেন। স্বাদ মতো 1 চামচ বিট লবণ আর হাফ চামচ সাদা লবণ দিয়ে দিলাম। 1 চামচ গ্রিন ফুড কালার অ্যাড করে নিলাম। ফুড কালার চাইলে আপনারা স্কিপ করতে পারেন, তবে দিলে দেখতে একটু বেশি ভালো লাগে। আমি ভালো করে মিক্স করে নিচ্ছি আর ঘন হয়ে যাওয়া পর্যন্ত জাল দিয়ে নিব। দেখুন, এটা কিন্তু অনেকটাই ঘন হয়ে গেছে জাল দিতে দিতে। এখন সবশেষে এতে আমি অ্যাড করে নেব চিলি ফ্লেক্স। আমি এখানে 2 টেবিল চামচ চিলি ফ্লেক্স দিয়ে দিচ্ছি। আপনারা নিজেদের ইচ্ছে মতো কম বেশি বাড়িয়ে কমিয়ে নেবেন। আমি পুরো আমসত্ত্বটা মিডিয়াম আঁচে জাল দিয়ে নিচ্ছি। প্রথমে 1 টেবিল চামচ দিয়েছিলাম, আবারও 1 টেবিল চামচ চিলি ফ্লেক্স অ্যাড করলাম। ভিউয়ার্স, এটা একদম ঘন হয়ে গেছে। চুলাটা এখন অফ করে আমি একটা থালাতে ঢেলে নিব। আমি একটা স্টিলের থালাতে ভালো করে একটু তেল ব্রাশ করে নিয়েছি, সরিষার তেল। তারপরে এতে অর্ধেক পিউরি দিয়ে দিলাম। এবার ভালো করে সেট করে নেব। যেহেতু বাহিরে অনেক বেশি গরম পড়েছে, এটা শুকাতে বেশি দিন টাইম লাগবে না। আমি একদিন এবং আরও একদিনের 2 ঘন্টা রোদে দিয়েছিলাম। দেখুন, শুকিয়ে একদমই কড়কড়ে হয়ে গেছে। আপনারা চাইলে ফ্যানের নিচে রেখেও কিন্তু শুকিয়ে নিতে পারেন। এখন আমি আমার ইচ্ছে মতো সাইজে এটা কেটে রোল করে নিব। সো আমাদের আজকের এই রেসিপিটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক দিন, ফ্যামিলি ফ্রেন্ড সবার সাথে রেসিপিটা শেয়ার করে দিন। ইনশাল্লাহ নতুন কোনো ভিডিওতে আবারও দেখা হবে। আর এই আমসত্ত্বটা আপনারা কিন্তু অনেক দিন ফ্রিজে রেখে সংরক্ষণ করতে পারবেন, রোদে দেওয়ার প্রয়োজন নেই। যেহেতু ঘরে তৈরি করা, তাই এতে কোনো প্রিজারভেটিভও মেশানো হয়নি। বাচ্চারা চাইলে ইজিলি এটা খেতে পারবে, তাই ঝটপট তাদের বানিয়ে দিন। আজ আসি, আল্লাহ হাফেজ।